এইবারের ভিডিওটা আমার প্রিয় কন্টেন্ট, কাকে নিয়ে করছো? আর কাকে? পিঙ্কির মেয়ে ভেলকি। হ্যাঁ, পিঙ্কির মেয়ের ভেলকি, অনেক ভেলকির খবর পেলাম। হ্যাঁ, প্রচুর ভেলকিগিরি করে চলেছে। আমুল পাউডার তো অনেক কিছু রিলিজ করেছে। তারপর যেটা শুনলাম, যেই চাঁদ, চাঁদ কেন আসে না আমার ঘরে, মনে পড়ে সে চাঁদ? সেই চাঁদ ওদের বাড়িতে যাওয়া নিয়ে পিঙ্কির এগেনস্টে কেস করে দিল পিঙ্কির বর। চাঁদ এবং চাঁদের মা নাকি টুকটাক করে, এমনকি চাঁদ যদি বাড়িতে ঢোকে পিঙ্কির বোনরা এই বাড়িতে ঢুকবে না, এই বাড়ির থেকে পিঙ্কির বর বেরিয়ে গেল। তো পিঙ্কি এবং পিঙ্কির মেয়ে তারপরও এই চাঁদের সাথে সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন করবে না। তারপর এখন দেখা গেল ঘুইরা ফিরা কাশ্যপ গোত্রের মতো ঘুরে ফিরে ওরা আবার সেই চাঁদের সাথে মেলামেশা শুরু করেছে। এবং চাঁদ নাকি ওকে পার্ট টাইম নিয়ে গেছে রে, মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, না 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 না, বললাম না কুত্তার লেজ কোনোদিনও কোনোদিনও ওরা এই মা মেয়ে সোজা হবে না। যেই চাঁদকে নিয়ে, আর পিঙ্কির বরটার কথা বলে লাভ নেই, এই নাকি চাঁদই সব নষ্টের মূল। পিঙ্কির বোনরা কান্নাকাটি, হ্যাঁ যদি আমার মার কিচ্ছু হয়, পিঙ্কির মাকে নিয়ে চলে গেছিলো, পিঙ্কি বলেছিল আমার মার কিচ্ছু হলে আমি ছেড়ে কথা বলবো না, বর বাড়ি ছেড়ে চলে গেল, কারণ সব নাকি চাঁদে করাচ্ছে। সেই চাঁদ আকাশ থেকে নেমে আসে। এখন আবার সেই চাঁদ, এবং পিঙ্কি নাকি নিজে ফোন করে চাঁদকে বলে মেয়েকে একটু মন ভালো করার জন্য ঘুরতে নিয়ে যেতে। আর মেয়ের সাথে যখন চাঁদ ঘুরতে যায় তখন নাকি মুঝকো পিনা হ্যাঁ পিনে দো এরকম করতে থাকে। হ্যাঁ, যে কথাটা মুঝকো পিনা হ্যাঁ পিনে দো কথাটা খুদ আমুল পাউডার কথাটা বলেছে। আর পিঙ্কি যে নিজে ফোন করে চাঁদকে বলে ঘুরতে নিয়ে যেতে, বা পিঙ্কি খবরাখবর নেয় চাঁদের কাছ থেকে, এটা খুদ চাঁদ বলেছে। এবার ভেবে দেখো এই মেয়েটার ভালো হবে কোথার থেকে। ওই দিন আবার পিঙ্কি বলল, আমি আমার এরকম ভিডিও না করলেও দিন যায় হ্যান যায়, কারণ আমার স্বামী আমাকে খাওয়ায়। বারে বারে বাতেলাবাজি সবসময় আছে, ঝগড়া করলেই বেরিয়ে যায় যে স্বামী খাওয়ায় না, নিজের টাকায় খেতে লাগে, অনেক অশান্তি অনেক কষ্ট, মানে ওদের কোনো কথার সারেগামাপা ঠিক থাকে না, কখনো সুরে কখনো বেতালে। আচ্ছা, তারপর পিঙ্কি এই কথাগুলি খোঁটা দিয়ে দিল যে মানে আমাদের বররা আমাদের খাওয়ায় না, ওর স্বামী দেবতাটি ওকে খাওয়ায়, কি যে খাওয়ায় ওই জানে, তার জন্যই মাথার মধ্যে কোনো গিলু নাই, সমস্ত গিলু হাঁটুতে চলে এসেছে। হ্যাঁ, এই হচ্ছে ওর খাওয়া। না না না, ওর বাড়িতে রান্নাবান্না হয়, কিন্তু কদ্দূর ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন আমার ডাউট আছে। এতগুলি পোষ্য যেই বাড়িতে, আগেই শুনেছিলাম পিঙ্কির বাড়িতে নাকি খেতে বসলে লোম, মানে এই যে এই পোষ্যগুলির তো অত গ্রুমিং টুমিং হয় না, ফারগুলিকে কাটা ফাটা হয় না, এগুলি নাকি খেতে বসলেই নাকি লোম পাওয়া যায়, এটা শুনেছিলাম। তো এখন তো মানে ঘর মাত্র দুইটা, নিচে একটা ওপরে একটা, তার মধ্যে সাতটা পোষ্য। হাঁটতে গেলে চলে আসে, বসতে গেলে চলে আসে, সাজতে গেলে লিপস্টিক নিয়ে চলে যায়, জুতো নিয়ে ছিঁড়ে ফেলে দেয়। মানে টোটালি ট্রেন তো করতেই পারেনি, নিজের মেয়েকেই যে ট্রেন করতে পারেনি, সে আর পোষ্যকে কি ট্রেন করবে? কোনো ট্রেন্ডের জায়গায় নেই। নিজের মেয়েকে তো ট্রেন করতে পারেনি, তাহলে পোষ্যকে আর কি ট্রেন করবে? কোনো শিক্ষা দেয়নি। সেখানে দাঁড়িয়ে পিঙ্কি আবার বড় বড় বাতেলাবাজি করছে যে সমস্ত এলাকার লোক নাকি বলে ওর জন্য কষ্ট লাগে, মানে পিঙ্কির মেয়ের জন্য, এত ভালো একটা মেয়ে। আমি বুঝি না এলাকার লোকদেরকে চোখ কান মাথা সব খেলে ফেলেছে। এই মেয়েটা ভালো যে বাবার চরিত্র নিয়ে মার চরিত্রের কথা বলে, তার মানে ওই এলাকাতে কোনো ভদ্রসভ্য লোক থাকে না। হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডের দিন আবার পিঙ্কির মেয়ে তার ওই পাশের বাড়ির যে কুইন আছে তার সাথে বেরোলো, এবং কুইনকে নিয়ে বেরোনোর সময় বলল মেয়েদের মেয়েরাও ভ্যালেন্টাইন্স ডে হতে পারে। তো সেটা সেই সেন্সটা তোমার মেয়ের ছিল? হ্যাঁ, তাই তো ছেলে দেখলেই কোলে গিয়ে ঝপাং করে বসে পড়ে। তাহলে একটা ছেলে এত কিছু বলতে পারে কি, মানে বলতে পারে কি করে? যে সে তার বাবার নামে বলেছে, সে বলে চল রেজিস্ট্রি করে ফেলি, চল বিয়ে করে ফেলি। এই যে বিয়ে নিয়ে তাই শুধু তাই না, পিঙ্কি যখন হসপিটালে ছিল তখন নাকি পিঙ্কির হাজব্যান্ড তার মেয়ের দিকে ব্যাড লুক দিচ্ছিল এবং সে নাকি প্রচণ্ড ভয়ে ভয়ে ছিল বাবা না কিছু করে ফেলে। এ কেমন সম্পর্ক বাবা মেয়ের মাঝে, প্রতিনিয়ত মেয়ে ভাববে বাবা কিছু করে ফেলে, বাবা কিছু করে ফেলে। এই ফিলিংসটা কি করে আসে? আর পিঙ্কি বা এই কথাটাগুলি মেয়ের সাথে বসে বরকে সামনে বসে রেখে কেন বিচার করে না? যে এক কথা হচ্ছে তোর বর দেবতুল্য মানুষ, তাহলে তুই তোর মেয়েকে শিখাচ্ছিস না কেন এইসব নোংরা নোংরা কথা তুই আমার বরের সম্বন্ধে কদিন বলবি, কেন বলবি, কিসের জন্য বলবি? ওগুলো বলতে হবে না। মেয়ে বলছে মা হাসছে, মেয়ে বলছে না যে কোনো কথাই মেয়ে বলছে মা হাসছে, মানে মেয়ে তো বিশাল হিরোইন, তাই মেয়ে বল। তারপর সেদিন পিঙ্কি আবার ডিক্লেয়ার দিল, মেয়েকেও বুঝিয়েছে মা বাবা সবসময় ভালো চায়, তাই মা বাবা যেখানে চাইবে সেখানে তার মেয়ে বিয়ে করবে। বলে এতদিন মা বাবা বোঝায়নি, এতদিন মা বাবা বোঝায়নি? হ্যাঁ, একটা দেড়টা বছর ধরে মেয়েটা ঘরে আছে, মেয়েটার জন্য কোনো আলাপ কেন নিয়ে আসলে না, কেন আনলে না? তুমি না দুনিয়ার লোককে চেনো, এলাকা বা এরিয়া জানাশোনা কোনো লোক আলাপ দেবে? অসম্ভব, অসম্ভব। কোনো ভদ্র মানুষ, কোনো সুস্থ মানুষ এই মেয়েকে আর যাই করুক বউ করতে চাইবে না। মাথা খারাপ, আর 2টার সময় মাকে দিয়ে রান্না করা, বেলা সকালবেলা বরকে খাবার দিচ্ছে, দিয়ে বলছে এক্ষুনি এটা এটা হয়ে গেল, তোমাদের কাকুকে খাবার দিলাম, এখন আবার ও ঘুম থেকে উঠবে, উঠলেই বলবে চা, তবে চিন্তা নেই কচুরি মাখা আছে, গরম গরম ভেজে আলুর দম। ওমা ঠিক ঠিক দামড়ি মারা মেয়ে ওপর থেকে নেমে আসলো, অন্য বেলা বাজে 10:30, ও ওপর থেকে নেমে আসলো, মা ওই কচুরি বানালো, আলুর দম বানালো, এটা দেখে উঠলো। জীবনে কোনোদিন একটা কুটো নেড়ে খায় না, তাকে নাকি অন্য বাড়ির বউ করে পাঠাবে। মাথা খারাপ, ওখানে কি শাশুড়ি কাজ করবে নাকি? হ্যাঁ, আর তারপরে আবার যার নেশা, এটা নেশা, এইরকম মেয়েকে কোনো বাড়ির কোনো সুস্থ মানুষ, যদি ছেলেও এটা খাওয়া হয় এটা হয়, কিন্তু বউ নেওয়ার সময় এটা আর এটা খাওয়ার বউ কেউ নেবে না। এইবার আসছি ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডের দিন দেখলাম দাদা একটা ফুল, গোলাপ ফুল এনেছে এবং দুটো নাইটি এনেছে। পিঙ্কি দেখালো ওর মেয়ে ওর জন্য এনেছে, দাদা ওর জন্য এনেছে, আবার দাদা মেয়ের জন্য এনেছে। দাদা মানে দুটো, একটা দাদা দিয়েছে ওকে, একটা মেয়ে দিয়েছে একটা ওকে, দুটো হলো। আর দাদা একটা মেয়ের জন্য এনেছে, হলো তিনটা। আর পিঙ্কিও বোধহয় একটা মেয়েকে দিয়েছে, সব মিলিয়ে হচ্ছে চারটা, চারটা ফুলের এসে এসেছে। তাহলে এইবার একটা কথা এখানে বলতে লাগে, দাদা দেখলাম ভ্যালেন্টাইন্স ডে, বাবা মেয়েকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দিতেই পারে, ভালোবাসার মানুষকে গোলাপটা দিল, বেশ ভাল লাগলো, নাইটি দুটো দিল, ভাল লাগলো। পিঙ্কির জন্য যে গোলাপটা এনেছিল সেটা বোধহয় আগেই দাদা দিয়ে দিয়েছে পিঙ্কিকে, সেটা কিন্তু পিঙ্কি ক্যামেরা করে দেখালো না, বললো আমাকেও দিয়েছে চারটা গোলাপ নিয়ে কি খুশি, একটা আমাকে আমার মেয়ে দিয়েছে, আমি মেয়েকে দিয়েছি, আর একটা তোমাদের কাকু একটা আমাকে দিয়েছে, একটা মেয়েকে দিয়েছে, প্রতিবারই দেয়। হ্যাঁ, আমি এটা আগেও দেখেছি দাদা এটা দেয়। তারপর দাদা মেয়েকে ওই গোলাপটা তুলে দিল, নাইটিটা তুলে দিল, কিন্তু পিঙ্কির জন্য যে নাইটিটা এনেছিল ওটা টেবিলেই ছিল। পিঙ্কি আবার বলল আমি হাতাওয়ালা নাইটি পরি, তাই আমার জন্য দুটো, আর ও হাত কাটা পরে ওর জন্য দুটো। আর এই নাইটিগুলিও যেগুলি পিঙ্কির জন্য এনেছে সেগুলিও আগে মেয়ে বোধহয় পরে একটু হালকা পাতলা করে দেবে, তারপর হয়তো পিঙ্কি পরবে। মানে সব জায়গাতেই প্রায়োরিটিটা মেয়েরই, হ্যাঁ, প্রাধান্যটা মেয়ে। কিন্তু আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে দাদা গোলাপ মার জন্য এনেছে, মেয়ের জন্য এনেছে, নাইটি মার জন্য এনেছে, মেয়ের জন্য এনেছে, তাহলে কেন পিঙ্কি শুধু মেয়েকে যে দিয়েছে সেটা দেখালো, নিজেকে যে দিয়েছে সেটা দেখালো না কেন? এই কথাটা আমিও মানতে পারলাম না। তোমাকে তো মেয়েরটাও দেখাতে ছিল না, তাই না পিঙ্কি? মেয়েটা দেখেছিল, তোমারটাও দেখাতে ছিল, তাই না? যে দেখো এই দেখা, কারণ এখানে মূল দাদার ভ্যালেন্টাইন, মেইন ভ্যালেন্টাইন তুমি, যে তোমাকে যে ফুল দিয়েছে, তোমাকে যে নাইটি দিয়েছে, এগুলো তো এমনিতেই, নাইটিটা তো এমনিতেই পরা ছিল, তোমার হাতে কিন্তু তুলে দিতে দেখলাম না। মেয়ের বেলা হাতে তুলে দিয়েছে, তোমার বেলায় দেয়নি। তার মানে কি তুমি সব জায়গাতেই কিন্তু একটা অবহেলার পাত্র। সেই পোষ্যগুলোকেও তোমার রাখতে লাগে। তুমি বলছো সারাদিন কি কাজ করতে করতে সময় পাও না, তুমি কখন আর ভিডিও করবে? সত্যি কথা, সারাটা দিন এই প্রথম হাজব্যান্ডকে খাইয়ে দিলে, তারপর দুপ সকালে মেয়েকে খাওয়ালে, তারপরে আবার দুপুরে রান্না, এই পোষ্যগুলোকে তিন বেলা খাবার দেওয়া, আর এগুলি তো মানে না কোনো কিছু শেখাচ্ছে, না কোনো কিছু, লাফাচ্ছে, ধাপাচ্ছে, উঠছে, এ করছে। কোনো পোষ্য খুব ভালো জিনিস, কিন্তু এগুলিকে ভালোভাবে রাখতে লাগে, শুধু খাওয়ালেই হয় না, এগুলিকে ট্রেন্ড করতে লাগে। একটা একটাকে কামড়ায়, একটা আরেকটাকে মারে, এইভাবে বাড়িটা একটা কেমন জুয়ের মতো হয়ে গেছে। একে তো একটা মেয়ে আছে যে এমনি জু, মানে চিড়িয়াখানা রাখার মতো, মিউজিয়ামে রাখার মতো, এত গুণ একটা মেয়ের। সে আবার ভালো বাংলা বলতে পারে না। তো আর এদিকে এতগুলি পোষ্য, এতগুলি পোষ্য রাখার কি কোনো মানে হয়? কোনো মানে হয়? আমার পোষ্য আমি রেখেছি, আমি খাওয়াবো, হ্যাঁ এটা আমি জানি তুমি এই কথাটাই বলবে, কিন্তু পুরো ঘরটা, পুরো বাড়িটার কি একটা অবস্থা, তোমার চেহারার কি অবস্থা। এত পোষ্য দিয়ে, পোষ্য রেখে, মেয়ের জন্য পোষ্য এনেছো, মেয়ে আজকাল ফেসবুকে পোষ্য নিয়ে ভিডিও ছাড়ে, সবই দেখেছি। তারপরও বলবো, মেয়ে কি একবেলা পোষ্যগুলিকে খাইয়েছে? খাওয়ায়নি। পুরোটাই তো তোমাকে করতে লাগছে। যেটুকুন ফেসবুকে ভিডিও বা ইনস্টাগ্রামে ভিডিও এই পোষ্যগুলিকে নিয়ে দিয়ে রোজগার কি তোমার মেয়ে করতে পারছে? আমার তো মনে হয় না সেরকম একটা রোজগার করতে পারছে না। কিন্তু ওর সুখের জন্য, ওর ভালোর কথা ভেবে ভেবে তুমি নিজেকেই শেষ করে দিচ্ছ। আর মেয়েটার আসল জিনিস চরিত্রটাই শেখাতে পারলে না, পারলে না। কি কথা আমুল পাউডার বসে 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 লাইভে বলেছে, শুনলে কান ফেটে রক্ত আসে। তোমার মেয়ের চারিত্রিক গুণাবলী, না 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 না, সবাই মিথ্যে বলে না। আবার সেই দাদার নামে বলেছে, তোমার বরের নামে। এত কথাবার্তা তোমার বরের সম্বন্ধে ও বলতে সাহস কি করে পায়? কি করে তুমি থাকতে সাহস পায়? হ্যাঁ, বারবার বাবার নজর ভালো না, বাবার নজর ভালো না, এগুলি বলে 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 ইসে করবে। তারপর সেই বাবার কাছেই মেয়ে পাপা কি পরিহু বলবে। আর যেই চাঁদকে নিয়ে এত ঝগড়া, এত জাটি, টুকটাক করে কান্না কাটি, আমার কাছেও কেঁদেছ, সেই চাঁদ আবার তোমার ঘরে। যে চাঁদের জন্য তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, অন্য ফ্ল্যাটে চলে গেল, চাঁদের জন্য তোমার মা বাড়ি থেকে চলে গেল, তোমার বন্ধুর সাথে তোমার ঝগড়া হয়ে গেল, সেই চাঁদকে ডেকে এনেছো কারণ মেয়ের ভালো লাগা বলে। তোমার মেয়ের ভালো লাগার কি কোনো শেষ আছে? একদমই শেষ নেই। যখন যেটা চাইবে তুমি তখন সেটা দিয়ে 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 মেয়ের মাথাটা পুরোটাই নষ্ট করে দিচ্ছ। মেয়ের চুল কাটবে, মেয়ের চুল স্ট্রেট করবে, টাকা তুমি দেবে কেন? মেয়ে অন্য পুরুষকে, এই আমুল পাউডারকে 50,000 টাকা ধার দিতে পেরেছে, আর চুল কাটা, স্ট্রেটেন করা বা কালার করার জন্য টাকা নেই? হ্যাঁ, 50,000 টাকা তোমার মেয়ে অন্য একটা ছেলেকে দিতে পেরেছে।
আর মার কি চেহারার অবস্থা, মা একটা রান্নার লোক রেখে দিলেই তো হয় মার জন্য, যে মার একটু খাটনিটা কম হবে। এসব বুঝ থাকলেই তো হয় না, তাই না? চলো, আমুল পাউডার এখন চুপ আছে, দেখা যাক আমুল পাউডার আবার কবে কি নিয়ে ধামাকা ভিডিও নিয়ে আসে। তবে এটাও ঠিক পিঙ্কি, তোমার মেয়ে, তুমি যদি সত্যি সত্যি দাদাকে ভালোবেসে থাকো, যে তোমার মেয়ে দাদার নামে সবার কাছে বলে বলে বেড়ায়, সেটার একটা ক্ল্যারিফিকেশান দাদার থেকে নিয়ে তুমি ভিডিওতে ছেড়ে দিও। হ্যাঁ, আর তোমার মেয়েকে বিয়ে করার জন্য আরতির থালা নিয়ে এ পৃথিবীর কোনো ছেলের মাই বসে নেই। কোনো ছেলের মাই চায় না আমার ঘরে একটা এই ধরনের উচ্ছৃঙ্খল মেয়ে আসুক। সমস্ত মাই চাইবে যেই আসুক সে যেন একটু হলেও ঘরোয়া হয়। তুমি তোমার মেয়েকে বেসিক জিনিসটাই শেখাতে পারোনি। হ্যাঁ, পুরুষ সঙ্গীটা ছাড়া তোমার মেয়ের আর কোনো কাজ, কোনো কিছু করার মতো স্থিরতা বা ইচ্ছা তোমার মেয়ের কোনোটাই আসেনি। চলো, বড় বড় ঢপের চপ আর পাবলিককে খাইও না। তোমার মেয়ের সাথে কোনো ছেলের সম্পর্কই কোনো দিন টিকবে না, কারণ তোমার মেয়ে নিজেই সুস্থ না। প্রায়োরিটি, প্রায়োরিটি, প্রায়োরিটি বলে যে কোনো ছেলের মাথা ঘুরিয়ে দেবে, আর ছেলের মাথা ঘুরে গেলে ছেলেগুলিয়ে বলবে আতা মাজা সাটাকলি। ঠিক আছে, চলো বাই।